দিন হয়ে যাবে, 16 তারিখ হয়ে যাবে।
হ্যাঁ ঠিকই তো,
ও জন্মে
চলো
দাঁড়া আমি একটু দেখিয়ে দিই কি কি হয়েছে।
ও আর নিউ বর্ন নেই, ও ওয়ান ডে হয়ে যাবে, ওয়ান ডে বেবি।
ওয়ান ডে হয়ে যাবে।
টিটা হেলে গেছে, যা যা।
সবাইকে একবার তুলে নাও, সবাইকে তুলে নাও।
সেটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ সবাইকে তুলছি।
তাও ওটা মনে হচ্ছে লাইট, মানে নামটা বোঝা যাচ্ছে না
কে কে উপস্থিত আছে?
হ্যাঁ
ফটোতে। আমরা এমনি একটা
ও ফটোতে আসছে। হ্যাঁ,
হ্যাঁ আসছে আসছে,
আসছে লাইটের মতো।
ওই আর কি বুঝে নিতে হবে।
সবাইকে একবার তুলে নাও ভিডিওতে।
তুলছি দাঁড়া, সবটা তুলছি।
ও আচ্ছা,
দেখ আমাকে
কেন
কেন কেন সে
আরে অত বোঝা যাবে না।
আমি আর
আমাকে পাবে।
আছে তাই
বেশি হাসবো আমি আর বেশি হাসবো টাসবো না।
ওতে বোঝা যাবে না।
দেখি কেকা হ্যালো করো। ব্লু, এই যে ব্লু হ্যালো করুন। হ্যালো
হ্যালো,
আবজা হয়ে গেছে তোরা। এই যে আমার গিফট।
বাকি সবার
হাই বাবা লুঙ্গি পরে আছে।
সে বাবা বলে
ইনিও তো লুঙ্গি পরে আছে, এরা সব লুঙ্গি পার্টি।
লুঙ্গিটা খুললি কেন?
এই যে লাইট লাইট করে দিয়েছে নিজেকে না দেখা যায় যাতে।
গেঞ্জিটা
হ্যাঁ
ওপর এতখানি নাও।
শুধু এই গেঞ্জিটা খুলবি।
সে
হ্যাঁ বাবাটা তো দূর থেকে চলে আসছে না।
লুঙ্গি তো দেখা যাচ্ছে না, একটু আড়াল আছে।
ক্যামেরায় লুঙ্গি তুললে কি হবে, এমনি লুঙ্গি না তুললে
এই যে কি বলছে,
এই কাপড়ে তো আড়াল আছে লুঙ্গি।
না আড়ালে একটু দেখা যাচ্ছে। তুমি হাই
ঠিকই বলেছে, ঠিকই বলেছে, কিন্তু সত্যি দেখা যাচ্ছে না এখানে।
আরে তখন দেখা যাচ্ছিল।
না দেখা যায়নি তখন।
কি বলছিস, সব তো ঢাকা হয়ে গেছে। আমি শুনেছি।
এবার সত্যি কেক না কাটলে রাত 12টা হয়ে যাবে।
এবার এইটা কেমন হয়েছে আগে বলে দে।
কোনটা দারুণ।
এই যে
দারুণ, দারুণ, কোনো এক কথায় উত্তর দারুণ।
চলো এবার এবার কাটো কেক।
এবার কেক না কাটলে 12।
হ্যাঁ
এগুলো
এবার ছোটদার ফোনটা দারুণ
Happy birthday
এই এই
photo,
to you,
বল বল দাদা দাদা। Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear Debjit.
birthday happy birthday to you, dear Debjit, happy birthday
এইটা দাদা হয়, দাদা হয় dear Debjit বলে দিয়েছে।
না না না, চলো
দাঁড়া দাঁড়া দাঁড়া
ওই ফোনটাই তো ছবি তুলতে পারতো, ওই ফোনটা ভালো ছবি আসছে।
দাঁড়া,
তোমার ফোনটাই তো ভিডিও করতে পারতো,
এই তোরা গানের মাঝখানে অফ করে দিয়েছিস কেন?
আমার ফোনে
তোমার ফোনটা।
বল বল।
ভিডিও উঠবে না, জায়গা নেই।
আসলে এই আলোটা এবার জ্বালিয়ে দিত, নাহলে ভালো লাগছে না, মানে
সুন্দর লাগছে।
হ্যাঁ,
এ লাগছে। এই দিকটা আলোটা জ্বালিয়ে দে।
পাখা এবার চালু।
হ্যাঁ ঠিক আছে।
এইটা ঠিক আছে, এইটা ঠিক আর জ্বালাস না।
এই না, এই আলোটা, এই দিকে আলোটা জ্বালা, মানে ওই দিকেরটা না, এই দিকেরটা জ্বালা।
বৌদি বলছিল এসি চালিয়ে দিতে, এসি চালিয়ে
হ্যাঁ ওপরটা আবার পরেরটা। হ্যাঁ
এইটা এবার তুই হয়।
হ্যাঁ এবার ঠিক আছে, ও ঠিক আছে, নাহলে ভালো আসছে না, সবাইকে দেখা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, এবার
হ্যাঁ চলো আর একবার হবে, আর একবার হবে, চলো।
না।
Happy birthday to you, happy birthday to
happy birthday to
ঠিক আছে, কাটলাম।
you, happy birthday dear Debjit, happy Birthday to you.
happy birthday Debjit, happy
আচ্ছা, কেকটা স্পন্সর করেছেন ইনি, এই যে আমার বনি, ওই জন্য দেবজিৎ দা লেখা আছে, আর ওই জন্য আজকে কাটা হচ্ছে। সবাই কি সুন্দর সেজে গুজে দাঁড়িয়েছে। কিরকম হাতটা হাতটা করে দিচ্ছে। আমি তো মুখটা নিয়েই নেবো, আপনি যতই করুন বা যতই করো বাহানা।
মা বাবা, মা বাবা, মা বাবা,
দাঁড়া দাঁড়া, এদের মুখটাকে দেখিয়ে দিই। হ্যাঁ কে,
ওকে একবার দাও,
মা বাবা দাও।
হ্যাঁ চলো চলো। হাই হাই রে,
তোকে সঙ্গে দিয়ে শুরু করে দিবি।
আমি আমার জন্য আমার স্টিল ছবি
হ্যাঁ,
ভগবান জানি তোকে।
তুলছি আমি।
তুলছিস?
এটা ভিডিও হচ্ছে তো।
ভিডিও হয়ে যাও।
আমাকে
তোকে খাইয়ে দি,
হ্যাঁ
পরে পরে, আরে পরে।
তোকে তো আগে খাবো।
আপনিও খান। বাবাকে দাও।
সবাই খাওয়াবেন। হুম, আস্তে আস্তে আস্তে, তুই কেকের ওপরে শুয়ে পড়িস নি। হাই হাই হাই, দেখা যাচ্ছে না, দাঁড়া
আরে দেবজিৎটাকে খাওয়া।
নে। আরে পরে পরে হবে।
দাঁড়া দাঁড়া, দেবজিৎ শেষে, সবার শেষে দেবজিৎ।
দাঁড়া, আরো দুজন বাকি আছে।
হাই,
বোনকে দেই।
বাচ্চাটাকে আগে দে। হুম, তুই ঘোড়ার মতো উঠে যা। হ্যাঁ, ইয়েস, তোরা খেয়ে দে, ইয়ে ইয়ে কর। হ্যাঁ
ইয়ে
ইয়ে
না, আমি বেশি রিয়াকশন দেখো না, আমি আবার ভাইরাল হয়ে যাই।
না, এবার কে খাওয়াবে খাওয়া।
বলছে কে খাওয়াবে খাওয়াও।
বলছি আমি কোনো রিয়াকশন দেবো না,
হ্যাঁ
হ্যাঁ তো
হ্যাঁ,
আস্তে আস্তে
আমি ভাইরাল হয়ে যাই।
একটু খাইয়ে দিন।
একটুখানি করো, পরে কালকে করো।
হ্যাঁ, আর একটু কাটবো নাকি এটাই করবো?
হুম
ও দাঁড়ান দাঁড়ান, এই ছবি তোল কেকা, আমি কিন্তু কারো ছবি তুলিনি।
সায়না ফোন ধরে রাখতে পারে না,
এদিকে জেঠি, এদিকে।
কেটে দিস নি?
হ্যাঁ, খেয়ে নে।
হুম, না বাবা, হ্যাঁ একটুখানি করে খাও, তারপর ভাত খাবো।
ওর ফোনটা ধরে আমি মিউট করে দিলে তো কাজ মিটে যাবে। না হ্যাঁ, কালকে এ করবে না আর।
হুম, thank you বল, তোকে খাওয়াচ্ছে thank you বলবি তো।
হ্যাঁ
Thank you.
Thank you.
Yes.
বাবাও বলছে thank you.
Hi, welcome হবে।
Welcome.
কি হয়েছে কি হয়েছে?
কি হয়েছে?
পায়েস না, হাঁড়ি না, এখানে খাবে।
হ্যাঁ,
তুমি একটা
এদিকে
হুম হুম
আনুন আনুন না।
স্মাইল প্লিজ।
না, এখন
ঝাকাস ঝাকাস।
হ্যাঁ, ঘরে খাবেন
ওসব খেয়ে নিলে ও
হো গয়া।
না?
খেয়ে খাওয়ার পর না, এখন না।
কেক না, আমি বলছি যে পায়েস আনবেন যে, আনুন তাহলে।
না সেই খেয়ে তুই তখন ফটো তুলে নিবি।
ধর তো ধর, আমি একটু খাই দিই।
এখানে যে খাবারটা দিলে একটা ফটো তুলে নিবি।
হ্যাঁ, শুধু একটা ইয়ে করে ফটো তুলে আর তখন
হ্যাঁ ফটো তুলে নিবি, বুঝতে পেরেছিস?
বাবা গড্ডে গড্ডে যাচ্ছি।
তখন কিছু করবার দরকার নেই।
হ্যাঁ, আরে আমার ডান দিকেই হয়ে যায় রে।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
খেয়ে নে, ফটো খেয়ে নে। হ্যাঁ, আমি তো ইস, গায়ে পড়ে গেল, তুই নড়লি বলে দেখ, এটা আমার দোষ না।
হুম,
ও গায়ে পড়ুক নে।
মুছে নিবি।
হ্যাঁ
আর কে খাবে খাইয়ে দাও। তুই দু হাতে কাজ করছিস, মানে এক হাতে ভিডিও এক হাতে ছবি, তার মানে আমি বুঝতেই পারি
একাতে ভিডিও একাতে ছবি।
হয়ে গেছে।
ছবিগুলো কিরম আসছে।
না না, হ্যাঁ দেখো, দেখো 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 দেখো, ভালোই এসছে।
নড়ে নড়ে যাবে, দেখবেন এরকম এখন নড়বে, ঝাঁকঝাঁক করে নড়বে।
এমন করে হবে না।
কি আছে?
আচ্ছা, আর কেউ খাওয়াচ্ছে না কেন? মা খাইয়ে দাও একটু।
হ্যাঁ মা,
আমি খাবো।
হ্যাঁ, যা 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 যা, তুই যা।
ও আচ্ছা আচ্ছা, না না,
আচ্ছা বাবার লুঙ্গি তুলবি নি, খাও খাও।
আর ছবি তুলবে না, ছবি তুলবে না, আমি খালি হাতটা তুলবে, খালি হাতটা তুলবে, খালি
আমার লুঙ্গি তো তুমি খালি এক। আচ্ছা,
না, মুখটা নেবে এইখানটা
মুখটা হাত।
ছবি তুললো কিন্তু লুঙ্গিটা তুললো।
থেকে।
লুঙ্গি তুললে কি হয়েছে? আমাদের যদি ছাপা শাড়ি তোলে তাহলে
না না,
হ্যাঁ,
আপনার লুঙ্গি তুললে কি হবে?
তুই ছবি তোল, হাসবি পরে।
এদিকে তাকাও, এদিকে এদিকে
এই যা কাকিমা পালাচ্ছে।
এই নাও তুমি
আর হায়, মাকে পোজ দিতে বলছিস?
এদিকে তাকাও, এদিকে তাকাও।
ভগবান। Thank you ball.
Thank you.
হ্যাঁ,
এই ভিডিও হচ্ছে।
এটা বসো।
স্কুলের বাচ্চাগুলোকে শেখা thank you বলো, তো ওই জন্য তোকে শেখাচ্ছি। এই হ্যাঁ হয়েছে
আমি দিচ্ছি না, হয়েছে।
হয়ে গেছে।
হয়েছে। হায় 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 বাবা, ঠিক আছে যা এবার যা, কেকা যা, কেকা যা।
দাঁড়িয়ে যাচ্ছে। আমার একটা ছবি তোলো, আমার ছবি তোলো, ছবি।
এই ছবিটা তুলবো, দাঁড়া, এই হাতটা কি করে মুছ, দাঁড়া দাঁড়া এক মিনিট দাঁড়া, যা যা তুই, তুলে দিচ্ছি। আয় হচ্ছে না রে।
ছেঁড়া প্যান্ট ও লাগছে, লুঙ্গি নয়।
ইস এ বাবা, এ ছেঁড়া প্যান্ট পরে চলে এসেছিস। আমি বললাম যে তুই একটু ড্রেস ফ্রেস পরে আয়, সত্যি
তোমরা হাসাবে না আবার কিন্তু আমি ভাইরাল হয়ে যাবো।
তোকে তো ভাইরাল তো কাউকে না কাউকে হতে হবে।
অনেক রাত্রি যেটা।
একটুখানি দে, একটুখানি দে, ভাত খাইনি ওরা এখন।
ছবি তোলো।
হুম।
শান্ত খায় শুনবই।
ওই ফটো তুলে রেখে দে, খেতে কেক আর তো খেয়ে।
হ্যাঁ
দাঁড়া সামনে থেকে তুলি। বাবা একটু সরে যাও তো।
দেখি না মাখো।
হ্যাঁ
এটা হলুদ লাগাচ্ছি।
হ্যাঁ
হয়ে যাবে।
এ বিয়ে একবার হয়ে গেছে। কি বলছে? কেকার ছবিগুলো দারুণ আসছে। কেকের মুখটা মিষ্টি না, ওই জন্য।
হ্যাঁ, নাকি আমার মুখ মিষ্টি।
ওকে তাই না,
হ্যাঁ, কে বলেছে মিষ্টি
নে দেখি,
এবার সব দিয়ে দাও, হয়ে গেছে।
না তো কি?
দাঁড়া এক মিনিট দাঁড়া। কি বলছে
জয়িতার মতো ওকে আমার ভালো
আমাদের ঘরে জয়িতা আছে পুরো এক।
তুমি কেক খাবে তো এখন?
লাগে। ও
দেখি।
এখন কেক খাবে তো?
আরেকটা আরেকটা এরকম করে তোলো।
না না, আমি খাবো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরম ভাবে বড় করে ভালো হয়েছে।
বলছি কেউ খাই দিয়ে দাও, বাবা যদি খাই দিয়ে দাও।
কাকিমা যান, কাকিমা যান। হ্যাঁ কিছুতেই যাবে না।
না, আমি খাবো
খাবে এখন?
হ্যাঁ রে, আমি
তাহলে কালকে
শোন না, তোর আমার ছবিগুলো ভালো হয় না, আমি একটু করে ছবিগুলো তুলবো।
না।
ছবি।
বল, শেষে কিছু একটা বলে দে কেমন লেগেছে ডেকোরেশন।
ওইটুকুটা খেয়ে আর কালকে খাবে।
এত এত সুন্দর আয়োজন করার জন্য ধন্যবাদ।
হ্যাঁ ধন্যবাদ।
হ্যাঁ, এই যে আমি জন্মেছি,
কাকে কাকে? সবাইকে,
আমাকে নিজেকে
হ্যাঁ,
নিজেকে খুব
প্রথমে তো আমি thank you জানাচ্ছি, আমি নিজে জন্মেছি সেটার জন্য অসংখ্য ধন্যবাদ, তাই
আমি নিজেকে
ধন্যবাদ সবাইকে।
না? হ্যাঁ।
এত আনন্দ আয়োজন, সবই মিঠা আমায়
আর মা, হ্যাঁ
কোটেশন।
হ্যাঁ ঠিক আছে, মাকে এবার thank you বল।
ঠিক আছে। হ্যাঁ, মা thank you, বাবা thank you,
Thank you.
বাবাকে বল, বাবা
বউ thank you.
হ্যাঁ বউ thank you,
বউ thank you, বউ ডেকোরেশনের জন্য।
শ্বশুর আব্বা thank you, শ্বশুর আব্বা thank you,
হ্যাঁ
মেরি জান, মা মেরি জান,
মা মেরি জান।
না, আমি মেরে যান, আমি মেরে যান।
আয়।
এই তো
আমি জান, আমি জান।
Thank you বলতে রঙিটা চলে গেছে থেকে thank you হয়ে গেছে।
শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা, thank you.
Thank you বললে কি বলতে হয়?
Thank you বললে খাবে, কেক খাবে
Welcome.
welcome.
না?
Welcome.
Welcome চলে গিয়ে বলছে।
দেখো, আমি একটা কথা বলছি শোনো।
হ্যাঁ লুঙ্গি দাদা কি বলছে শোন।
কিছু বলতো না। কেন কিছু বলবে না কেন?
মেয়ের শ্বশুর লুঙ্গি,
দুজন এখন লুঙ্গি
হ্যাঁ
হ্যাঁ, শ্বশুর
কেন বলো দেখ।
ছেলে শ্বশুর
লুঙ্গি, ওই
লুঙ্গি জিন্দাবাদ।
ছবি তুললেই হবে, লুঙ্গি
জিন্দাবাদ।
হ্যাঁ জিন্দাবাদ।
না তুললেই হবে। হ্যাঁ, ছবি তুলো।
চলো।
ছবি তুলে লুঙ্গি পরে ছবি তুলে দাও।
হ্যাঁ।
কি অবস্থা, দাঁড়ান এখানে দাঁড়ান।
হ্যাঁ।